ওই সময় আমার আপনার মা বলেছিল, না না না, আমার সন্তানকে আমার বুকে দাও, আমার সন্তানের জন্য আমি 10টা মাস 10টা দিন ভালোভাবে খেতে পারি নাই, ওই 10টা মাস 10টা দিন ভালোভাবে শুতে পারি নাই, আমার সন্তানের মায়ের মুখের মধ্যে কি আছে আমি দেখবো না, আমার সন্তানের শরীরের মধ্যে কি আছে দেখবো না, আমার সন্তানকে একবার দাও, আমি এক্ষুনি কোলে করে নিয়ে এক্ষুনি আমার চাঁদ মুখখানে আমি একটা চুমা দিতে চাই। বন্ধুরে আমার, আব্বা জানেন আমার, ওই মা আজ অন্ধকার কবরে নীরব নগরে পড়ে রয়েছে। ওই মা ওই অবস্থাতে, নোংরা অবস্থায়, মাসুম বাচ্চার শরীরে সম্পূর্ণ নোংরা, ওই অবস্থায় মা কোলে তুলে নিল। কোলে তুলে নেওয়ার পর মা মুখের মধ্যে চুমু খায়। আরে মা চুমু খেয়ে বলে, আব্বারে, তোর এই চাঁদ মুখখানা দেখার জন্য আমি 10টা মাস কি কষ্ট করেছি বাবা, এই চাঁদ মুখখানা দেখার জন্য এই 10টা মাস আমি না ঘুমিয়ে তোর জন্য সারা রাত রাত জেগে কাটিয়ে দিয়েছি, শুধু এই তোমার চাঁদ মুখখানা একবার দেখবো বলে। বলুন সুবহানাল্লাহ। ওই মা পড়ে রয়েছে অন্ধকার কবরে, ওই আব্বা পড়ে রয়েছে অন্ধকার কবরে। আব্বা যান ঈদের দিনে মাসুম বাচ্চার জন্য, আপনার জন্য, আমার জন্য নিজে ছেঁড়া লুঙ্গি পরে রয়েছে, নিজে ছেঁড়া পাঞ্জাবি পরে ঈদের ময়দানে ঈদগায় নামাজ পড়বে, ছেঁড়া লুঙ্গি পরে নামাজ পড়বে। কিন্তু মাসুম বাচ্চা, মাসুম বাচ্চিরা যখন বলে, আব্বা গো, এই ঈদের দিনেতে আমাদের কি নতুন পোশাক দেওয়া হবে না? আমাদের কি নতুন পোশাক কিনা হবে না? অমুকের পুত্র, অমুকের কন্যারা নতুন পোশাক কিনেছে, আব্বা আমাদের কি কিনবে না? ওই সময় আমার আপনার আব্বা না জানে কোথায় টাকা পাবে, টাকা তো।